বলি কি হলো রে? এই শালা, কইনার মাটা না কাঁদে, বরের ভাইটা একদম কাঁদে ভাষা দিচ্ছি, তোর লজ্জা লাগাচ্ছে না বদমাসটা?
কাঁদবোই তো, কাঁদবো,
কিসের জন্য কাঁদবি বল? কিসের জন্য কাঁদবি তো খুলে বল।
আমি বুঝতে পারছি না।
নাই পাচ্ছি বলবি তো
আমাকে বিয়াতে কালকে তো তোর বিয়া হয়, আমাকে দিবি না বিয়া।
হ্যাঁ, কি দিব তোকে? বিহার। ওরে এগো বাঁধের আরে এই চলবে পায়ের আলতা এ ভালো না, কালো জলে মাছের খেলা দেখে ভুলে থাকো না, কালো জলে মাছের খেলা দেখে ভুলে থাকো না, বাঁধের আড়ে চলবে মন পায়ের আলতা ভালো না, বাঁধের আড়ে
Presented by purulia panjania.
পায়ের আলতা ভালো না, কালো জলে মাছের খেলা দেখে ভুলে থাকো না। জানো এই ব্যাগটাতে আমি কি এনেছি শুনে নাও।
নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
আমি আমার বৌদিকে উপহার দেওয়ার জন্য একটা শাড়ি এনেছি। এই শাড়িটা আমি আমার বৌদিকে পরে সাজিয়ে দিব। শাড়ি দেখো, একদম ঝকমকা শাড়ি বটে। বলে দাদা, এই দাদা শোন শোন, আরে ঘরে থেকে দিল আমি একটা কি জিনিস বলি এনেছি, কি বটে রে? আয় দেখবি পাশ দিকে হাতে এই বৌদির জন্য একটা নতুন শাড়ি এনেছে। আয় দেখ, হরি হরি বাবু ঠিক করেছে, ঠিক করেছে। বলি বলি এরে শাবলা, এ আমার সনাতন ভাই, শোন বাবু, আজ তো আমাদের কালকে তো দাদার বিহা বটে না বাবু? হ্যাঁ দাদা, এটা তো বটেই। তো হেরে বিহা ঘর মানে আনন্দ ফুর্তির ব্যাপার আছে ভাই। আর দেখ আমাদের কালকে তোর বিহা ঘরে না আছে সিং বাজনা, না আছে ডিজে বাজনা। তো হেরে তোকে যে সুর পালিটা করতে বলেছি সেটা করেছি? হ্যাঁ দাদা, ওটা তো আমি করেছি। তো হেরে করেছি তো কবে আসবে ভোটটা পারার পর? না দাদা, চিন্তা করিস না, আমি এক্ষুনি যাচ্ছি কালিন্দি ঘর থেকে। আর কি করছে কালিন্দিটাকে ধরে নিয়ে আসি। আরে যা যা জলদি করে নিয়ে আসবি। বলি কই হ্যাঁ কালিন্দি, কি হলো? চলো রে চলো রে, মোর।
চলো চলো বাবা, চলো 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 চলো।
ও বারে বারে কালিন্দি রে, আস্তে আস্তে তোদের খেলতে তোরা দেখাতে শুরু করবি। তো শোনে, আমিও কিছু কম নাই বাবুরা, বুঝেছি না। এই জ্যাকেটটা আমার দেখেছি, এই জ্যাকেটটা আমার কোথা থেকে আনে জানিস না? কাশ্মীরি জ্যাকেট, জলে ঘুমালো ঠান্ডা নাই। আর আমার দাদা ড্রেসটা বলে দিবি তোদেরকে, আর কি বলবো, আমার দাদা ড্রেসটা ভালো দেখেছি, একদম ক্রিস থ্রি পাড়া দেখাতে, বুঝলিস না বাবুরা। যদি বদমাশ করবি সুরে কালিন্দিরা, তোদের কি বলছি, যদি বদমাশ করবি বাবুরা, তো ছাতনা তলায় গোটা রাতটা বাজনাটা বাজাই নিব। আর সকালবেলায় যখন তোদের মাইনেটা থেকে অর্ধেকটা পয়সা কাটে আর দিন সেটা ঢোকাই দেবো, তখন বুঝতে পারবে আমার নাম সাবলা। বলে শোনো শোনো কালিন্দি শোনো, রাগারাগি করি না। বলছি কি, আমি একখানা গান বলছি বাবুরা, আর গানটা তাহলে তাহলে বাজনাটা যদি বাজাতে পারিস তো ভালোই, না হলে সাবলার খেলটা সকালবেলায় দেখাই দেবো, চিন্তা বুঝলিস না। ঠিক আছে, আর বিলম্ব না করে আমি একখানা গান বলছি, আর গানটা তাহলে তাহলে বাজনাটা বাজাও, দেখি না কেমন তোমরা বাজাতে পারো।
ধরো ধরো ধরো।
আহা এগো হ্যালো হ্যালো এ চলো বলি,
বলো বলো।
আর পৌঁছে গেলি তোদের কুলি। বলি হ্যালো হ্যালো এ চল বলি,
বলো বলো বলো।
আর পৌঁছে গেলি তোদের কুলি। আর বাইহানো এ কুলির পিড়াটা, এই চুলবুলি কুলির পিড়াটাই বাইহাবি, আর আমরা তো ভয় নাচে নাচে যাবো, সেটা অল্প দেখে নিবি। আর বাইহানো এ কুলির পিড়াটা, ওদেরকে শোনাচ্ছে নাই চোবাটা বদমাস কোথাটা, ওদেরকে শোনাচ্ছে নাই চোবাটা
লে ঢুকা কি করছিল?
বদমাস। আর মাঝে মাঝে যাচ্ছি আগোটা, ওদেরকে শোনাচ্ছে নাই এ ডিজেটা, আর মাঝে মাঝে যাচ্ছি আগোটা।
বারে বাবা।
বাজানো বাজানো কুলির পিড়াটা, দেখে শোনাচ্ছে নাই ডিজেটা, মাঝে মাঝে যাচ্ছি আগোটা।
এই সাবলা, উঠ উঠ উঠ, এখন আসল কাজ দেবে। ওরে সাবলা, যা শালা, একদম হ্যালোজেন ম্যালোজেন সব তাড়িয়ে দিবে। উঠ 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 উঠ, ওরে সাবলা, আরে বাবু শুনে রে, এই এই বলবা কি বরাবাজার কি হলো? এই শোন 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 শোন, দেখ বাবু, আগে ভালো যাবে কি সাদরা তোমায় কাল কত ফুলরা বসে।
কি হলো দাদা?
হ্যাঁ রে বাবু, তো এখন তো ঠাকুরটা এলো নাই। জানা জানা কি করছে ঠাকুরটা দেখবি যাবে। হ্যাঁ দাদা ঠিক আছে, আমি যাচ্ছি, ঠাকুরটা কিনে ধরে নিয়েছে। আরে যা জলদি করে যাবে।
আচ্ছা,
ওরে ঠাকুর মশাই, আসো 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 আসো, চলো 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 চলো। এ ছাড়
এ সামলা, ছাড় বাবা ছাড়, দড়িটা ছাড়, এ ছিঁড়ে যাবে রে। এ সামলা,
কি হলো? কি হলো? কি হলো? কি হলো? এই সাবলা, শোন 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 রে, যদি তোরা এমনি করবি তাহলে আমি চলে যাবো। আমি তোকে চলে যাচ্ছি, তোরা এমনি করতে পার। ঠাকুর মশাই, শোনো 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 শোনো, রাখাই দিও না, আমার দাদার বিহাটা দিয়ে যাও। চলো চলো ছাদে তোমার দিকে চলো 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 চলো। বলি কই গো কন্যার মাই, কই দেখি বাতা কি কি তোমাদের সরঞ্জাম আছে। হাই দেখো ঠাকুর শ্বশুর, আমরা না তোমার উপরে অনেকক্ষণ ধরে বসে আছি, আর বসতে হবে না মা, আমি যখন এসেছি তখন বিহাটা নিয়ে যাবো। বসো বসো বসো, আমি আর বিলম্ব না করি আমি আমার কাজটা শুরু করে দিই। এই হলো ফুলের মালা আর এই হলো পুষ্প। ঠিক আছে মা, এগুলো দিয়ে আমি কাজটা সারিয়ে দিচ্ছি। তো আমি শুরু করছি মা, শুরু করছি। ওম বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী হরি শ্রী হরি শ্রী হরি শ্রী হরি।
ও বদমাশ কোথাকার, ঠাকুরের সাথে ইয়ার্কি এমন দিব দেখি। চুপ, বস এদিকে বস, চুপচাপ বস। হ্যাঁ ঠাকুর, এই দেখ, বস, আর দিয়ে ঘরে এসে তারপর তোর সঙ্গে মোকাবিলা হবে। ওম বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী হরি শ্রী হরি শ্রী হরি। ওম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে ওম সবিদং হৃদয় মম, ওম সবিদং হৃদয় তব। বলি ও গো কন্যার মাই, শোনো বাছা, আমার মন্ত্র ঝাড়া শেষ, বাকি রইল মালা বদলটা। তাই বলছি কি মা, এই দুটি মালা তাদের হাতে তুলে দাও, তারা যখন একে অপরের গলায় পরিধান করলে তাহলে মোটামুটি কাজ শেষ। হ্যাঁ ঠাকুর, আমরা তাই করছি। বলি হরি হরি বলো, বল হরি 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 বলো, বল হরি। বলে এই ঠাকুর, শোন, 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 শোন। বলি যা কন্যার মাইকে বলবি যা, যদি তাদের চুমাচুমি হয়েছে তো ওদেরকে বিদায়ের জন্য দিয়ে দে। আমি এখন আসি রে বাবু। হ্যাঁ ঠাকুর, তুমি যাও যাও যাও, আমরা বিদায় নিয়ে চলে যাবো। হরে হরে, তাহলে আমরা আসি রে। হ্যাঁ ঠাকুর, যাও যাও যাও। বলি ওই শুনছ, বলি কন্যার মাটা কে বলো, কন্যার মাটা এদিকে শোনো। বলি হ্যাঁ বাবু, কি বলছো? বলি শোনো, তোমাদের যদি চুমা হয়েছে তো জলদি করে আমাদেরকে বিদায়টা দিয়ে দাও। আমাদের অনেক দূরে বাড়ি, আমাদেরকে বাড়ি যেতে হবে। হ্যাঁ বাবু, একটু বসো, এই যে আমরা চুমাছি, চুমা হলেই তোমাদেরকে বিদায়টা দিয়ে দেবো। ঠিক আছে, জলদি জলদি চুমা, জলদি করে চুমা, জলদি। কপালে লাল শাড়ি পরে বলে না মা দিদি কোথায় যায়, ওই সোনালি পরে বলো না মা দিদি কোথায় যায়, ওই সোনালি পরে।
বসলো দাদা, এ দাদা বসলো রে,
কপালে মাথায় সিঁদুর, কপালে লাল শাড়ি পরে, বলো না মা দিদি কোথায় যায়, ওই সোনালি পরে।
কি এ দাদা কি বসলো একটা বল না এ দাদা।
বলো না মা দিদি কোথায় যায়, ওই সোনালি পরে। ও বন্ধু কাজল ভ্রমরা কোন দিন আসিবেন বন্ধু, কয়া যাও কয়া যাও রে, কোন দিন আসিবেন বন্ধু, কয়া যাও কয়া যাও।
আমার তো বিশ্বাস নাই রে দাদা, আমার তোর
তুই বদমাশ
বন্ধু পাগল ভ্রমরা রে, কোন দিন আসিবে বন্ধু বলে দাও গয়া
কোন চলে আমি থাকবো না,
কোন দিন আসিবে বন্ধু
আজ আমি মানবো না। আমি মানবো না, আমি মরে দেবো, আমি মরে দেবো, মানবো না।
ভাই।
আমি থাকবো না। লজ্জায় কি করছি দাদা, তোকে কেসে ঢুকাবো রে। বলি সামলা রে। বলি এ দাদা, তোমরা আমার ভাইটাকে দেখেছো? হ্যাঁ দাদা, দেখেছো? নাই দেখো, কোথায় যে গেল ভাই? একে সাথে এসেছিলি বিয়া করে, হারাই ফেললি আমাকে ন, আমাকে ঘরে তোমার ঠেঙ্গা হবে আজকে। তাহলে দাদা বলে যদি কোথাও আছে নাই দেখো, ওইদিকে দাঁড়িয়ে দেখি একবার। বলি সামলা রে। এগো, তোমরা আমার ভাইটাকে দেখেছো? এর মনে ছেলেরা দেখেছো? নাই দেখো, তাহলে কোথায় গেল আমার ভাইটা? তো বলি কোথায় গেলি রে ভাই আমার? আয় আয়। বলি সামলা রে। বলি ওই বদমাস, বাবা বাবা, আমি সারা তন্ন তন্ন করে খুঁজে বলছি, আর বদমাসটা আজ উপরটা চাপবি না আর কাটতে এসেছে। বাবা বাবা, বলি কি হলো রে? এই সামলা, কইনার মাথা না কাঁদে, পরের ভাইটা একদম কাঁদে ভাষা দিচ্ছি, তোর লজ্জা লাগাচ্ছে না বদমাসটা?
কাঁদবোই তো, কাঁদবো,
কিসের জন্য কাঁদবি বল, কিসের জন্য কাঁদবি? তো খুলে বল।
আমি বুঝতে পারছি না।
নাই পাচ্ছি, বলবি তো মনে।
আমাকে বিয়াতে কালকে তো তোর বিয়া হলো, আমাকে দিবি না নাই বিয়া?
হ্যাঁ, কি দিব তোকে? বিহার? ওরে ওরে, তোকে বিহা হতে পারে বাবু, ঠিক আছে। বলে শুনে দেখ, এদিকে ভালো দেখেছি রে, মরিস না বাবু, হাইতে ভালো দেখ।
আমি মরে দেব, আমি নাই তো ছিঁড়ে মরে দেবো, তুই পালা
শোন শোন, মরে গেলে বিহা ঘরটা একদম মাটি হয়ে যাবে, বেরবাদ হয়ে যাবে, বুঝলিস তো?
পালা, তুই ঝাপায় মরে দিব।
না এমন করিস না আমার ভাই।
তুই ছাড়।
শুনেলে আজকে ভালো দেখেছি কন্যাটার সঙ্গে তিনটে লোক দিন এসেছে ভালো।
কি হলো কি? আমি নামবো না,
এই একটা কন্যা এক লোক দিনের সঙ্গে তোকে বিহাটা দিব। নাম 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 নাম।
বিয়া দিবি না?
ওরে আজই দিব, নাম নাম নাম।
আর যদি না দিস, না দিলে আমি তোর ইয়া করে দিব।
হ্যাঁ তুই যা পারবি করবি, নাম তো না।
না দেবো।
নাম নাম নাম, না চলে যাবো, বুঝতে পারবি।
যাক না দাদা, দাদা
দাদা নাম নাম নাম, জলদি করে নাম, জলদি করে নাম।
আমার বিয়াটা দিয়ে দে। নাম জ্বালাচ্ছি রে এ দাদা, আমি নামতে লাগছি রে। কোনটা নামবো? আয়, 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 আয়।
শালা বিহা করবি? এখনো শালা দুধের দুধ দাঁতটা ভাঙে নাই।
মরি
তোর বিহার ভূতটা মাথা থেকে নামাই দেবো তুই বল।
ছাড়বি, কি করে ছাড়বি? আমি বিষ করে মরে দিব, আমি বিষ করে মরে দিব, আমি গলা আমি
উঠ রে। শোন, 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 শোন। আই মরিস না, দেখা, শোন, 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 শোন বাবু, আমি তো তোকে বিহা দিতে পারবো নাই। আর তিনটা কনে আছে, তোর যেটা পছন্দ, তুই যেটা পছন্দ করে নিবি যা।
কোন
উঠ, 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 উঠ।
তুই তো বলেছি তো।
আই দে।
এ বাবরে, এ দাদা,
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে দাদা, তবে আমি যাচ্ছি, হ্যাঁ? হ্যাঁ, যা, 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 যা। বলি, কই শুনছ?
কি হলো?
এদিকে শোনো, তোমার সাথে আমার একটু প্রাইভেট গল্প আছে।
কি প্রাইভেট হলো?
মানে বলছি কি, তুমি ওই কন্যাটার বহিনটা বটে না?
কিটা? হ্যাঁ।
আর আমি কে বটে জানো?
কি?
আমি ওই বরটার মামার বেটা বটে।
ও।
তার মানে তুমি তো আমার সাঙ্গাত লাগবে না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
তো হ্যাঁ সাঙ্গাত।
কি হলো বলো?
মানে বলতেছি কি, তোমার জন্য আমার একটা কথা বলার ছিল।
কি? কি আছে বলো?
বলবো সাঙ্গাত?
বলো না।
রাগাবে না তো?
নাই রাগাবো, তুমি তো আমার সাঙ্গাত বটে।
মানে বলছি কি সাঙ্গাত?
ও, ও, এ সাঙ্গাত, ছাড়ো না, অমন করো না। এ সাঙ্গাত, অমন করো না।
দেখবি, ঠিক যখন লাইনে আনেছি, সেই সময় এসে বদমাশি করতে আমার দিব, দেখবি, দাদা আলিস তো কি হবে? এদিকে শুন, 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 আমি সাঙ্গাতটাকে বুঝাচ্ছি, চুপচাপ থাক। বলে, শোনো সাঙ্গাত, আমি না তোমাকে না,
কিটা বলো না।
তোমাকে না আমি দমে প্যার করি।
ছাড়ো, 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 ছাড়ো।
বলে, শোনো সাঙ্গাত, বিহাটা তো আমি তোমাকেই করবো, তবে তার আগে বলছি কি সাঙ্গাত, দেখো, আজ তোমার দিদির বিহা আর আমার দাদার বিহা, তো বিহা ঘরে একটু নাচ গান হলে কেমন হয় সাঙ্গাত?
কি বলো? করবে তো? বলো। হ্যাঁ। আমি তো ওটাই বলছি সাঙ্গাত।
তাহলে বলছি কি সাঙ্গাত, আমি একটা গান বলছি, হ্যাঁ?
বলো, বলো।
আর গানটার তালে তালে নাচতে নাচতে চলো আমরা বাড়ির দিকে চলে যাব।
আচ্ছা, বলো, বলো।
আহা,
এ সাঙ্গাত একটু ভালো করে ধরবে।
এগো বাসি ভাতে পিঁয়াজ কাটা, এগো বাসি ভাতে পিঁয়াজ কাটা,
এ সাঙ্গাত,
আর তেমন মরিচ কুটা। ওই হাতের শাকে রসুন ফোড়া,
আপনি
ওহাদের সৈলা শাকে এ রসুন ফোড়া,
এই শাখা আমাকে ভালো।
এ সাঙ্গাত ছাং ছাং, আর পর পিড়িতে যতই থাকুক এ সাঙ্গাত ছাং ছাং, আর পর পিড়িতে যতই থাকুক। বলে এ সাঙ্গাত, তবে শুনে নাও, আমি তোমাকে এর উত্তরটা ঘুরাই দিচ্ছি।
বলো বলো,
এমন সাঙ্গাত হয়তো শুনে নাও।
গাল দিয়ে না।
বলি সাঙ্গাত কি উপরে দেখাই চিকন চাকন, এ সাঙ্গাত
কি হলো?
উপরে দেখাই চিকন চাকন,
আছি তো, দেখছো তো কেমন আছি?
ভিতরে ভদর ভাব,
হ্যাঁ বাস, হ্যাঁ
সাঙ্গাত ছাং ছাং, পর পিড়িতে যত থাকুক
বারে বাবা,
উপরে দেখাই চিকন চাকন, উপরে দেখাই চিকন চাকন, ভিতরে ভদর ভাব, পর পিড়িতে যত থাকুক পর পিড়িতে যত থাকুক, বাসে ভাষা কি হাত কাটা, বাসে ভাষা কি হাত কাটা, নমস্কার, নমস্কার। সুধী সমাজ এতক্ষণ অবস্থায় ত্রিলোচন কর্মকারের পক্ষ থেকে সেবরাজি পবিত্র সেনাপতি অভিনন্দন থাকবে তার কিন্তু পুনরায় সংবরণ করলাম।